হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম এটা ওয়াইসমে, যেটা ফ্রি ফিট। অবশ্যই বলে রাখি এটা কিন্তু কুইকি জার্মান ব্র্যান্ডের মতো সেম টু সেম। তো আজকের ওয়াচটা কিন্তু আপনার লেডিসদের জন্য ওয়ান অফ the best. তো আজকের ওয়াচটা যেটা তিনটা স্টেপ দিয়ে আজকের ওয়াচটা, তাছাড়া এখানে আপনার সাথে একটা watch. তো বক্স কন্টেন্ট হিসেবে ঠিক সেম টু সেম এভাবে পেছনে কি আছে সে বিষয়টা দেখিয়ে দিব। এখানে যে যে ফিচারগুলো পাবেন সে বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। তাছাড়া আপনার এখানে কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে ফ্রি ফিট অ্যাপসটা আপনাদের ডাউনলোড করতে হবে, যেটা প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে গেলেও পেয়ে যাবেন। তো চলুন আমি প্রথমত আনবক্স করে নিব। তো শুরুতে যদি আমি ওয়াচটা আনবক্স করে নিই তাহলে বক্স কন্টেন্ট হিসেবে ঠিক সেম টু সেম, অর্থাৎ এখানে পাবেন একটা ইউজার গাইড, যেটার কাজ অবশ্য ফার্স্ট টাইম বলছিলাম, জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন, তাছাড়া আর কোনো কাজ নাই বললে চলে। এছাড়া আপনার বক্সটিতে পাচ্ছেন তিনটা স্টেপ, একটা পাচ্ছেন ম্যাগনেটিক, যেটা পিঙ্ক কালার একটা ম্যাগনেটিক স্টেপে যাচ্ছেন, যেটা খুবই সুন্দর এবং ভালো মানের একটা স্টেপ। তাছাড়া এখানে পাচ্ছেন আরেকটা সিলিকন একটা স্টেপ, যেটা অনেক বেশি সফট অ্যান্ড প্রিমিয়াম। তাছাড়া এখানে পাচ্ছেন একটা লেদারের মতো সিলিকন একটা স্ট্রেপ, অর্থাৎ ইউনিক একটা স্ট্রেপ এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া ওয়াচ থেকে চার্জ করার জন্য এখানে একটা ওয়্যারলেস চার্জিং কেবল পাচ্ছেন, জাস্ট প্লেটে রাখলে অটোমেটিক চার্জ করে নিতে পারবেন। তো আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়াচটা, যেটা একদম ছোট watch বলতে গেলে এটা 38 mm, একদম ছোট, মিনি এর সাথে আর ছোট আসে নাই বললো চলো। লেডিসদের জন্য ওয়ান অফ the best, একদম হাত যাদের হাত চিকন তাদের জন্য কিন্তু আজকের ওয়াচটা। তো আজকের ওয়াচটা কালার হিসেবে কিন্তু অবশ্যই আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, একটা silver colour, black colour, pink colour. তো চলুন আমি প্রথমত যে ম্যাগনেটিক স্ট্রিপটা থাকে আমি এটা কিন্তু সেট আপ করে নেব। তো এটা কিন্তু 45 mm কিংবা আপনার 46 mm, 49 mm যে কোনো স্ট্রিপ কিন্তু হবে, তবে বডি সাইজ কিন্তু খুবই ছোট, যেটা 38 mm। তো এখানে যে পলিটা থাকে এটা আমি আনপ্যাক করে নেব। ফার্স্ট টাইম কিন্তু অবশ্যই আপনারা ওয়াচটাতে 5 থেকে 10 ওয়াটের চার্জার দিয়ে চার্জ করা ট্রাই করবেন, এতে করে আপনার জিনিসটার কোনো ধরনের স্ক্রিনে কোনো ধরনের প্রবলেম হবে না। কারণ এই সমস্ত ওয়াচগুলোতে কিন্তু আপনার পাওয়ারফুল অ্যাডাপ্টার দিয়ে যখন চার্জ করবেন এতে পরে আপনার জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে, যেটা ডিসপ্লে। তো এক্ষেত্রে এখানে দেখেন আমি শুরুতে যদি ওয়াচটা বিল কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে এখানে দেখতে পাবেন উপরে একটা ক্রাউন হোল বাটন থাকছে, নিচ দিয়ে আরেকটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার। এছাড়া আপনার অপর সাইডে ঘুরে নিলে এখানে বড় সড়ো স্পিকার একটা গ্যাপ থাকছে। পেছন সাইডে কি আছে সে বিষয়টাও কিন্তু দেখিয়ে দিব। অবশ্যই এখানে দেখতে পারবেন, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার দেখানোর ট্রাই করি। এখানে দেখতে পারবেন দুই পাশে স্টেপটাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম রয়েছে। তাছাড়া এখানে আপনার সেন্সর অপশনগুলো রয়েছে। পেছনের পাশটা পুরো পাশটা প্লাস্টিকের নেকোডিন। তো আমি যে স্টেপটা সেট আপ করছিলাম সেটা কিন্তু আবারও সেট আপ করে নিব। তো বলে রাখি অবশ্যই আজকে ওয়াচটার উপরে বাটনটা কিন্তু পাওয়ার অন অফ বাটন, অর্থাৎ স্ক্রল বাটন, নিচে বাটনটা কিন্তু পাওয়ার অন অফ বাটন। তো আমি এটা জাস্ট 5 সেকেন্ড লং প্রেস করে ওয়াচটা অন করে নেব। তো দেখেন খুবই সুন্দর আজকের এই ওয়াচটা, যেটা থিমস আপনি যখন লং প্রেস করবেন, অর্থাৎ এটা আপনি লং প্রেস করে কিন্তু আপনাকে চেঞ্জ করতে পারবেন না, জাস্ট স্ক্রল করলে কিন্তু কালারগুলো চেঞ্জ হতে থাকবে। দেখেন এই আরেকটা থিমস, এই একটা থিমস খুবই সুন্দর।
আজকের এই ওয়াচটা। তো অবশ্যই এখানে দেখেন টোটাল 6 থেকে 7টার মতো ওয়াচ ফেস পাবেন। তাছাড়া অ্যাপসের সাথে যখন কানেক্ট করে নেবেন এখানে কিন্তু আপনারা চাইলে অনেক বেশি ওয়াচ ফেস ফ্রিতে পেয়ে যাবেন। তাছাড়া এই ওয়াচ ফেসটাতে আপনি চাইলে কিন্তু আপনার ক্যালেন্ডার অপশনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, এখানে তারিখ সহকারে কিন্তু দেখাবে। তাছাড়া স্মার্ট আইসল্যান্ড, আপনার কোনো ধরনের নোটিফিকেশন আসলে সেটা আপনি শর্টকাট এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া ওয়াচটিতে উপর থেকে যদি ডাউন করেন তাহলে এখানে ব্লুটুথ কল সেটিংস, এছাড়া ভয়েস অ্যাসিস্ট্যান্ট, আপনার কোনো একটা বিষয় সার্চ করতে চাচ্ছেন এটা দিয়ে কিন্তু সার্চ করে নিতে পারবেন। তাছাড়া এখানে ব্রাইটনেস আরও কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। স্মার্ট আইসল্যান্ড চাইলে এখান থেকে অফ করে রাখতে পারবেন, আমি অফ করে দিলাম। দেখেন আমার এখান থেকে স্মার্ট আইসল্যান্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তাছাড়া এখানে পাচ্ছেন কিউআর কোড, যদি আপনার কিউআর কোডটা হারিয়ে যায় এখান থেকে স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া এখানে পাচ্ছেন ওয়াচ অ্যাবাউট দেখতে পারবেন, শর্টকাট, এটা ব্লুটুথ ভার্সন কিংবা আপনার কর্নেল ভার্সন সব কিছু কিন্তু এখান থেকে দেখে নিতে পারতেছেন। তাছাড়া রিচ টু ওয়াইক, জাস্ট হাতের ইশারা কিন্তু আপনারা টাইমটা দেখে নিতে পারবেন। তাছাড়া জিপিএস ট্র্যাকিং, এছাড়া আপনার এই ওয়াচটিতে আরও যে বিষয়টি দেখবেন অর্থাৎ নাইট ভিশনটাও কিন্তু চাইলে অন করে নিতে পারবেন। প্লাস এখানে ক্লিক করলে আরও নতুন নতুন ফিচার কিন্তু অ্যাড করে নিতে পারবেন। এছাড়া আপনার ওয়াচটার লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে এখানে কিন্তু আপনার শর্টকাট কিছু ফিচার পাবেন, অর্থাৎ যেগুলো আপনার প্রয়োজন হয়ে থাকবে এরকম, অর্থাৎ ওয়েদার আপডেট। তাছাড়া আপনার ডায়াল কিন্তু আপনার এখানে যেটা ডিজিটাল কিংবা আপনার আইওডি বলতে পারি আমরা, ওই আইওডিটা কিন্তু শর্টকাট এখান থেকে অন করে নিতে পারবেন। অ্যালার্ম পাচ্ছেন, টাইমার পাচ্ছেন, এছাড়া আপনার সেটিংস, ক্যালকুলেটর, ওই সমস্ত ফিচারগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। রাইট সাইড থেকে যদি সোয়াইপ করি তাহলে এখানে heart rate, activity tracker, weather update, sports modes, তাছাড়া আর প্লাস এখানে ক্লিক করলে আরও নতুন নতুন ফিচার অ্যাড করে নিতে পারবেন। তাছাড়া উপর অর্থাৎ নিচ থেকে যখন উপরে আপ করবেন তাহলে এখানে অ্যাক্টিভিটি ট্র্যাকিং এর অপশনগুলো পাচ্ছেন। অল অ্যাপসে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপসে চলে যেতে পারবেন। দেখেন এটা খুবই স্মুথ, যেটা serice9 এর ক্লোন। তাছাড়া এটা যখন আপনারা ডাবল প্রেস করবেন তখন ইউআইগুলো চেঞ্জ হতে থাকবে। দেখেন এই একটা ইউআই, আরেকটা ইউআই স্ট্যান্ড বাই মোডে। তাছাড়া আপনার এখানে 9 অ্যাপস মোডেও কিন্তু আসছে, অর্থাৎ অনেকগুলো অ্যাপসের স্টাইল পেয়ে যাচ্ছেন যেগুলো আপনারা এখান থেকে শর্টকাট ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখেন এই অর্থাৎ এই ডিসপ্লেটা কিন্তু পুরোটাই কিন্তু অ্যামোলেড একটা ডিসপ্লে, যেটা পিওর, এটা কোনো ধরনের ইয়া নাই। তাছাড়া এখানে পাচ্ছেন অ্যাক্টিভিটি ট্র্যাকার, যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ একটা কাজে দেবে বলে আমি মনে করি। এখানে 5 থেকে 6টা অ্যাক্টিভিটি ট্র্যাকিং অপশন পাচ্ছেন। তাছাড়া এখানে পাচ্ছেন কলিং ফিচার, এখান থেকে কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, গান পজ করতে পারবেন, তাছাড়া কন্ট্যাক্ট নাম্বার হিসেবে সেভ করে রাখতে পারবেন, কল পুরো হিস্টোরিগুলো সবগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়া ওয়াচটিতে আরও যে বিষয়টি দেখবেন, এখানে পাচ্ছেন activity tracker, heart rate, pressure, sleeping monitor, games, ওই সমস্ত অপশনগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। ব্লাড প্রেশার, মিউজিক, এছাড়া আপনারা চাইলে অডিও মিউজিক কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া ওয়াচটিতে আরও যে বিষয়টি দেখবেন, এখানে ক্যামেরা শুটার বাটন হিসেবে এটাকে চাইলে কাজে লাগাইতে পারবেন। এছাড়া পাচ্ছেন ক্যালকুলেটর, এটা কিন্তু ফেক না, এটা লিগ্যাল, 10 + 10। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এখানে রেজাল্ট হিসেবে কিন্তু 20 চলে আসছে, এটা কিন্তু একদম লিগ্যাল। তো আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাচ্ছি, যেহেতু আপনি বড় করে অর্থাৎ ভালো করে দেখতে পারেন মতো। এখানে কিন্তু আপনার যেটা হচ্ছে আপনার ডিসপ্লেটা খুবই ছোট, ওয়াচও ছোট যেহেতু এই ক্ষেত্রে ডিসপ্লেটাও ছোট, হয়তো আপনাদের দেখতে একটু অসুবিধা হতে পারে। তো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার দেখানোর ট্রাই করতেছি। তাছাড়া সেটিংসে গেলে এখানে ডায়াল সেটিং, এখানে দেখেন টোটাল 8টা কিন্তু ডায়াল পেয়ে যাচ্ছেন, যেগুলো এক একটা এক এক স্টাইল। তো তাছাড়া এখানে থিমস হিসেবে পাচ্ছেন টোটাল 8টা থিমস, যেটা প্রত্যেকটা ওয়াচ থেকে কিন্তু আরো 2টা প্লাস থাকতেছে। অন্যান্য ওয়াচের ক্ষেত্রে কিন্তু 6টা বা 5টা এরকমই থাকে। তাছাড়া ওয়াচটার ডিসপ্লেতে যখন যাবেন এখানে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে কিন্তু ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে অলওয়েজ অন ডিসপ্লে, যেটা ডিসপ্লে টাইমটা কিন্তু সর্বোচ্চ 10 সেকেন্ড, 50 সেকেন্ড বা অর্থাৎ 1 মিনিটের মতো আপনি রেখে ইউজ করতে পারবেন, যেটা আমরা অ্যাওডি বা অলওয়েজ লাইট মোড এটা বলি। অলওয়েজ অন ক্ষেত্রে কিন্তু আপনার এখানে সর্বোচ্চ আপনার যেটা 20 সেকেন্ডের মতো বা 5 মিনিটের মতো, 10 মিনিটের মতো, 1 ঘন্টার মতো আপনি চাইলে এখান থেকে রেখে ইউজ করতে পারবেন। অর্থাৎ এক একটা এক এক ফিচার কিন্তু আপনার এখানে চাইলে ইয়া করতে পারবেন। তাছাড়া রিচ টু ওয়ার্ক, জাস্ট হাতের ইশারা কিন্তু কলটা রিসিভ করতে পারবেন। Don't disturb mode, আপনি অফিসে আছেন কিংবা মিটিং আছেন, চাইলে আপনি এটা অন করে দিলে কিন্তু আপনার ওই সময় কিন্তু আপনার ডিভাইসটা সাইলেন্ট থাকবে। তাছাড়া আপনার টাইমিং অর্থাৎ টাইম সিস্টেম কিন্তু আপনি চাইলে সাইলেন্ট করে রাখতে পারবেন। এছাড়া এখানে টার্ন অফের অর্থাৎ ডায়ালটা কোন ডায়ালে রাখতে চাচ্ছেন, এটাকে পয়েন্টার রাখবেন নাকি ডিজিটাল রাখবেন। আপনি পয়েন্টার যখন রাখবেন এখানে কিন্তু আপনার এখানে পয়েন্টার ইয়াটা চলে আসবে। এছাড়া আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তাছাড়া এখানে পাচ্ছেন ভাইব্রেশন লেভেল, এখানে কোন লেভেলে আপনি রেখে ভাইব্রেশনটা কি কোন মানে আপনার মিডিয়াম, হাই কিংবা আপনার লো ওই ধরনের রেখে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে সাউন্ড পাচ্ছেন, notification sound, media sound, ringtone, ওই অপশনগুলো কিন্তু পাচ্ছেন, ল্যাঙ্গুয়েজ পাচ্ছেন কান্ট্রি ভিত্তিক। অবশ্য বলে রাখি আমরা কিন্তু আপনার অন্যান্য ওয়াচের ক্ষেত্রে কিন্তু আপনার বাংলা ল্যাঙ্গুয়েজ থাকে না, তবে এটাতে কিন্তু আপনার বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্টেড পেয়ে যাচ্ছেন। তাছাড়া ওয়াচটিতে এখানে পাসওয়ার্ড দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। তাছাড়া সিস্টেম এখানে গিয়েও কিন্তু আপনার ফ্যাক্টরি রিসেট দিয়ে ইউজ করতে পারবেন। তো আজকের এই ওয়াচটা এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. যারা অবশ্যই পারচেস করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।